হে জনগণ! তোমরা কি অন্য কোনো নেতার অর্থাৎ ইমামের আশা করিতেছ আল্লাহর পথে এ জাতীয় জীবন বিধান শিক্ষা দেওয়ার জন্য এবং তোমাদিগকে আল্লাহর পথে চালনা করার জন্যে? হে জনগণ, আমি তোমাদিগকে তেমনইভাবে উপদেশ ও শিক্ষা দিয়াছি যেমন নবীগণ ও তাহাদের অনুসারীগণকে দিয়াছিলেন। আল্লাহর ইচ্ছা ব্যক্ত করিবার ভারপ্রাপ্ত হইয়া পূর্বকালে নবীগণ যেমন যেমনভাবে উহা ব্যক্ত করিয়াছিলেন, আমিও তেমনইভাবে আল্লাহর ইচ্ছা বিশ্লেষণ করিয়া দিবার যে তার আমার উপর অর্পিত ছিল, তাহার সকলই আমি তোমাদিগকে দিয়াছি। আমি তোমাদিগকে জীবনযাত্রার নিয়মানুবর্তিতা শিক্ষা দেওয়ার চেষ্টা করিয়াছি, কিন্তু তোমরা আমার শিক্ষার প্রতি অল্পই মনোযোগ দিয়াছ। তারপর আমি বলপূর্বক তোমাদিগকে ইসলাম ইসলামী জীবন বিধানের দিকে হাঁকাইয়া নিতে চেষ্টা করিয়াছি, কিন্তু তোমরা সেসব গ্রহণ করিবার পরোয়াই করো নাই। আল্লাহ তোমাদিগকে সাহায্য করুক। তোমরা কি অন্য কোনো নেতার বা ইমামের আশা করিতেছ আল্লাহর পথে ওই জাতীয় জীবন বিধান শিক্ষা দেওয়ার জন্য এবং তোমাদিগকে আল্লাহর পথে চালনা করার জন্যে? সাবধান, সাবধান! তোমরা স্বর্গীয় নির্দেশের সুযোগ গ্রহণ করা ত্যাগ করিয়াছ এবং প্রাগ ইসলামী ভাবধারা তোমাদের মনকে অভিভূত বা দখল করিয়া লইয়াছে। তোমাদের মধ্যে আল্লাহ ভীরু ব্যক্তিগণ যাহারা এই দুনিয়া ত্যাগ করিবার সিদ্ধান্ত গ্রহণ করিয়াছে, তাহারা পরকালে চিরস্থায়ী কল্যাণ লাভের জন্যই জীবনের ক্ষণস্থায়ী এবং তুচ্ছ সুখ বিনিময় করিয়াছে। সিফফিনের যুদ্ধক্ষেত্রে আমাদের ভ্রাতৃগণের মধ্যে যাহারা শাহাদাত বরণ করিয়াছেন, তাহাদের কোনো ক্ষতি হইয়াছে এমন দেখাই দিতে পারো? আজ তাহারা আমাদের মধ্যে নেই, কিন্তু তাহাদের অবস্থান আমাদের হইতে অধিকতর সুখের। তাহারা যদি আজ জীবিত থাকিত, তাহা হইলে আমাদের মতো একই রূপে হতাশা, হীনতা, দুর্ভোগ এবং ফেতনার মোকাবেলা করিতে হইত। আমি আল্লাহর কসম করিয়া বলিতেছি, তাহাদের পরিণতি হইয়াছে সুখের। তাহারা আল তাহারা তাহাদের রবের নিকট রহিয়াছে, তাহারা স্বর্গীয় পুরস্কার প্রাপ্ত হইয়াছে। লাঞ্ছনা, ফেতনা এবং বিপদপূর্ণ জীবনে অবসানের পর তাহারা তাহাদের স্বর্গীয় পরিবেশের মধ্যে নিজেদের লইয়া শান্তিতে রহিয়াছে। আমিন, আমিন।